কত সুন্দর গেছে দেখছো তুমি?
আবার আমি
ব্রিজটা নিলাম না তো, পুরো লাইভে চলে গেল। হ্যাঁ দাও তোমার যেদিক দিয়ে। সেদিন আমার ইয়া এদিক দিয়ে যাইতে বলছিল মিতুল, তাই বললাম যে আমি যদি দিক দিয়ে চিনি না, ওরা কোন দিক দিয়ে আসতেছে। এখানে সব উপর বাড়িঘর তো, ওই যে রাস্তা নিচে উপরে সব পাহাড়, মানে এই একটা এলাকা আর কি।
হ্যাঁ,
এই যে সব উপরে উপরে বাড়ি, পাহাড়ে যেরকম উপরে বাড়ি থাকে।
বাড়ি করে জানে না।
হ্যাঁ, নবাবদের এলাকা না, নবাবদের এলাকার সবকিছু সঠিক।
হ্যাঁ, নবাবরা তো নিচে থাকতে পারে না।
রাস্তা নিচে থাকবে, রাস্তা কেন বাড়ির উপরে থাকবে?
হ্যাঁ,
নবাবী সব একটা ব্যাপার।
নবাবী ব্যাপার স্যাপার
এই জন্য মনে করো যে ব্রিজও রাস্তার উপরে থাকে। এই দেখো উপরে বাড়ি, ঠিক আছে? আর সব বেশি খ্রিস্টান,
এখানে সব হিন্দুরে।
সব বাড়িগুলো উপরে, সব খ্রিস্টান বাড়ি। এগুলো সব খ্রিস্টান পল্লী,
না না
এগুলো খ্রিস্টান না।
না, পারছে
আহ, মানে সবকিছু আসলে একটা নবাবদের এলাকায় সবকিছু নবাবী একটা ভিউ, এটা অস্বীকার করার সুযোগ নাই। এই দেখো মনে করো যে আমরা কিভাবে কিভাবে এই রাস্তা থেকে মনে করো নদীর পাড়ে চলে আসলাম, এটাও কিন্তু একটা নবাবী ভিউ। ইছামতি নদীতে আছি আমরা, না? আর এটাও কিন্তু একটা নবাবী বাড়ি করছে, দেখছো কত সুন্দর, একেবারে ঘিরে পারফেক্ট একটা বাড়ি করছে।
বাড়ি করে, এগুলো বাড়ি করে না, এটা তো পাশে বাড়ি।
আমি তো মনে করলাম যে ওইটা ওর। যাই হোক, আমরা এখন ব্যাক যাচ্ছি, ইনশাল্লাহ আবার আসবো। সকলকে ধন্যবাদ।
আগে থেকে আরেকটু।
হ্যাঁ।